আমি তো স্যার গতকাল খেয়াল করি না আমি গতকাল ঘুমাই গেছিলাম একটু অসুস্থ ছিলাম বলে আমি শুয়ে পড়ছিলাম স্যার হ্যাঁ তারপরে আমি আমি স্যার এর খেয়াল করি না যে আপনার কল আমি খেলো তোমরা তোমরা খেয়াল করবা বড় হয়ে গেছে হয় তে গেলে করে না আবার ভি এর করে আসছে বলতে আরমি করে

And you don't hesitate to give me a call again once I give you the call. And this is a government phone allotted to you. What the problems? I'm not sure how to Sir, I'm not sure to get off. this is these things.